আসন্ন টি-20 বিশ্বকাপ সামনে রেখে এরই মধ্যে যুক্তরাষ্ট্রে অবস্থান করছে বাংলাদেশ দল। যাওয়ার আগে বিশ্বকাপের জন্য আনুষ্ঠানিকভাবে 15 সদস্যের দল ঘোষণা করা হয়েছে। যদিও এর কিছুই জানেন না বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন ভবনের ডাচ বাংলা অডিটোরিয়ামে বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্টে 2024 উপলক্ষে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাশরাফি। অনুষ্ঠান শেষে বাংলাদেশের বিশ্বকাপ দল কেমন হয়েছে সংবাদ মাধ্যমে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দল দেখিনি, জানি না কারা আছে। সাম্প্রতিক সময়ে ভালো ফর্মে নেই দুই গুরুত্বপূর্ণ ব্যাটার najmul hossain shanto ও লিটন দাস। দুজনের ফর্ম ও বাংলাদেশ দলের বর্তমান অবস্থা নিয়ে কোনো ধারণা নেই বলে জানিয়ে দিলেন মাশরাফি। পুরো দল দেখিনি, এমনটাই জানিয়ে দিলেন সোজাসাপটা কথা। কেমন অবস্থা আছে তাও জানি না, আমি খেলা দেখিনি সত্যি কথা। বিশ্বকাপে বাংলাদেশ দলের গ্রুপে কোন দল আছে তাও জানেন না মাশরাফি। জানি না আসলে কারা গ্রুপে আছে। পরে অবশ্য সাংবাদিকরা গ্রুপ পর্বে বাংলাদেশের প্রতিপক্ষের নাম মনে করিয়ে দেওয়ার পর মাশরাফি বলেন, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কার সঙ্গে জেতা উচিত। মাশরাফিকে সাংবাদিকরা আরও প্রশ্ন করেন, শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে কোনো ধারণা আছে কিনা। তিনি সোজা সাপটা বলে দিলেন, শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে আমার কোনো ধারণা নেই, কারণ শান্তর ক্যাপ্টেন্সি আমি দেখিনি।